আপনারা দেখেন, আমার সাথে শেয়ার করেন বাস্তব কিনা। আমাদের একটা জীবন ছিল না এরকম। মাগরিবের পরে কোনো একটা উঠতি বয়সের বাচ্চা আচ্ছা কোন তো ঘরের থেকে বাইরে যেতে পারছে? বাপের ঘরে মার ঘরে সন্তান আছিল দশ জন বারো জন। একটা ছেলে যদি মাগরিবের পরে ঘরে নাই, বাপে জিংলা কাইটা মার কাছে দিয়া গেছে, হে আইলে যতক্ষণ লড়ব ততক্ষণ বাইরে বা হে গেছিল কই, ঠিক না? আবার কোন কোন বাপে কইতো এমন ফুতের দরকার নাই, হেরে বাইতে বাইতে দিও, হে গেলে গাও আমার আরো পাঁচটা আছে, ঠিক নেই? একটার জিংলার বাড়ি দেখা বাকি পাঁচটা সোজা। আর এখন মাগরিবের পরে আসরের সময় যে বাইরেছে, মাগরিবের পর এশারের পর রাত বাজে এগারোটা বারোটা, বাপে গেছে গরু, মা চিন্তা করতেছে কই গেল হে, ফোন দিতেছে একটা দে, আছে এরকম? বারোটা একটা বাজে ফোন ব্যাক করে কি চাইছে, রিং দিতেছে করে রতলা, কিতা বলে হইছে? আরে মার সাথে কথা কইব, বাবার সাথে কথা কইব, একটা আদব আছে তো। ফোনটা দিয়ে কি হইছে, অত ফোন দিতেছে করে, আমি গেছি গা। মা আস্তে আস্তে গো পুত্রে, তোর বাপ তো আই পড়ছে, প্রেশার বাইরে গেছে গা, খাইয়া সবাই শুইয়া যাইতেছি গা, আমার টাইম নিলাম, তোমরা কমে যাও গা। হ্যাঁ টাইম হইছে না, টাইমও লাগে। কি কন, আমাদের এরকম সন্তান আছে নি? একটা মোবাইল লিয়া তিনজন চারজন যুবক মিল্লা মোবাইল লিয়া ছুটছে, একটা টিপতে টিপতে চার শেষ, এরপর আরেকটা লোক, এইটার চার শেষ আরেকটা লোক। এই রাত বারোটা একটার সময় আইছে, গরু কোন রকম আইয়া ঢুকিয়া মা টেবিলে খাবার বাইরে রাখছে, হে খাইতো না, হে গিয়া কম্বল লইয়া শুইছে, আবার টিপতাছে মোবাইল। ঘুম আইতে আইতে যখন তিনটা বাজে চারটা বাজে, মোবাইল একদিকে হে একদিকে কইরা ঘুমাই দিছে। বেলা দশটা এগারোটা বারোটা, এই তাগড়া জোয়ান খোলা, ফরাও নাই, উডাও নাই, নামাজও নাই, কোরআন তেলাওয়াতও নাই, সময় মতো খাবারও নাই, গোসলও নাই। হ্যাঁ রাখেন আস্তে, একটু রাখেন, আমি তো কইতাছি খুব খেয়াল করে। এক সপ্তাহ হইছে একটা কাপড় পরছে, ড্রেস পরছে, খুব খেয়াল করে এক সপ্তাহ হইছে, সেরা দেখলে বোঝা যায় না, তাগড়া জোয়ান। এইরকম বয়সটা একদিন আমাদেরও ছিল। চেহারাটা থাকবো ফন ফনা টান টানা, চেহারাটা দেখলেই বোঝা যায় মহিলা তো যখন কবর তুলতেছে তিন দিন ধরে যেন বাদ কি চিনে না, আসেনি এরকম? মা যায় করে ফুট কাপড়টি খুললাতে দিয়ে দিব, হে সাইয়াটা কেরে কাল্লা পিনছি, আরে ফুট কি দেখো শুক্রবারে আমি দিছি, তুই পিনছস, এক সপ্তাহ হয়ে গেছে, ও ময়লা হয়েছে না। অথচ গাম লাগতে লাগতে গোসল নাই, কাপড় খুলে না, মুত্তা ফানিল না, আর কেমনে কমো, মুত্তা ফানিল না নাকি ল।
যে একটা ফ্যান ফিন দেয় মুইতা হানি লিখতে পারবা, মুতে জেনে অর্ধেকটা ভিতরে অর্ধেক বাইরে পড়ে। ইটা লইয়া সেটা এই যে প্রস্রাবের দুর্গন্ধ, শয়তান ছাড়বো কেমনে? শরীর তো না ফাঁক, ফাঁক পবিত্র শরীর হইলে শয়তান দ্বারে কাছে আইতে পারে না। গুসল নাই, নামাজ নাই, তার অজু নাই, অজু তো হয় না। মার ডাক দোয়াই মানে না, বাপের ডাক দোয়াই মানে না, মারে কলজা আংরা বানাই লেছে জ্বালাইতে জ্বালাইতে। এই সন্তানগুলি ভবিষ্যতে আমরা যেদিন তাদের হাতে করবো, আর তারা যখন নাকি একটু উঠতি বয়সে উঠতি বয়সের বাচ্চাগুলি তারা যখন ঘরের অভিভাবক হইব, মা বাপের ভাতটা দিবনি। মনে রাখেন, এইরকম ছেলের হাতে ঘুমের মধ্যে বাবা জবাই হয়, ঠিক কিনা? মা জবাই হয়। পেপার পত্রিকা দেখছেন নি? যেই সন্তানের হাতে মা হত্যা হইল, জবাই হইল, বাবা জবাই হইল, এই সন্তানগুলি কি মাদ্রাসার ছাত্র? বলেন না, মাদ্রাসার ছাত্র না স্কুলে? আজকে মাদ্রাসা কি উপহার দিতেছে আর স্কুল কি উপহার দিতেছে এই বুঝাবো। স্কুলে গেছে, নাম দিয়া সারা দুনিয়া ঘুরতেছে, বন্ধু বান্ধব লইয়া কে উড়াইতেছে। আর মাদ্রাসাগুলিতে পড়লে মা বাপের কথাও মানে, ছেলেটা আদব কায়দা শিখে, ভদ্রতা শিখে, ফাঁক পবিত্রতা শিখে, এইগুলি শিখলে আস্তে আস্তে সে মানুষ হয়, ঠিক কিনা বলেন? আল্লাহ তাআলা আমাদের সন্তানগুলি নেককার হিসাবে কবুল করেন, সবাই বলি আমিন। আল্লাহ আমাদের সন্তানগুলিকে তাদের ভবিষ্যৎ উজ্জ্বল করে দেন, সবাই বলি আমিন। আল্লাহ আমাদের ঘরগুলি পাক্কা ইমানদার, সাচ্চা ইমানদার, কোরআন তেলাওয়াতকারী, পাক্কা সাচ্চা নামাজির ঘর হিসাবে কবুল করেন, সবাই বলে আমিন। নিজে ছেলেগুলির ডাকি একটু জিজ্ঞেস করে, একটু আগে বলছি জানাজা নামাজের দোয়াটা, নিজের বিবিরে কইেন তুমি নামাজটা পড়ো, ঘরে অশান্তি, আমি তোমার সাথে রাগারাগি করি, তুমিও আমার সাথে রাগারাগি করো, মেজাজ দেখাইছি এই পর্যন্ত, দুইজনের মধ্যে মিল মহব্বত তো নাই ওই। হ্যাঁ, আজকে থেকে নামাজ ধরো, কোরআন তেলাওয়াত করো, ইনশাআল্লাহ ঘরে শান্তি আসবে। আল্লাহ আমাদের সবাইকে আমলগুলি করার তৌফিক দান করেন, সবাই বলে আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। জি, বলার আছে কিনা? কিছু বলবেন না? আমরা সবাই সবার জন্য দোয়া করি, বিশেষভাবে পাশে এই যে মুরব্বী বসা আছেন, হ্যাঁ, ওনাদের বয়সে কত মুরব্বী কবরে শায়িত আছে না? কি বলেন, আসেনি?